যখন আল্লাহ তালা সঙ্গে কথা বলার জন্য রওনা করেছি আমার সামনে ছয় প্রকারের ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ মুসাফায়গাম্বর গো ছয় প্রকারের ব্যক্তির সাথে যে সাক্ষাৎ আপনার কত কতটা কি হয়েছে মুসা নবী ডাক দিয়া কয় আমি প্রথম যখন যাই একজন ধনী ব্যক্তি আমার সামনে দাঁড়ায়া আমার ডাক দিয়া কয় মুসা তোমার আল্লাহর সঙ্গে নি কথা বলতে যাও বলে হ্যাঁ তোমার আল্লাহরে কই বাণী রে মুসা আমারে তো আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়েছে এত সম্পদ আমি হিসাব করে রাখতে পারি না এত সম্পদ আমার কাছে ঠিক নাই আল্লাহরে আল্লাহ যেন সম্পদ গুলা চায় সম্পদানবী আল্লাহর কাছে যায় কয় আল্লাহ ওই বান্দার এত সম্পদ বান্দা কয় তার সম্পদ যেন তুমি কমায়া দাও আল্লাহ তুমি বলো না কেন তার সম্পদ কমাইবা আল্লাহ কয় মুসারে আমার ওই বান্দার একটা স্বভাব আছে বান্দা বেশি বেশি সদকা করে বান্দা বেশি বেশি zakat দেয় তারে যায় কইবা যেন zakat দেওয়া বন্ধ কইরা দেয় দান করা বন্ধ কইরা দেয় আল্লাহ পাক رب العالمین ঘোষণা মোতাবেক موسی নবী আয়েশা ডাক দিয়া কয় এ ধনী ওয়ালা সম্পদ ওয়ালা আল্লাহ কইছে zakat দেওয়া বন্ধ কইরা দাও আল্লাহ সম্পদ কমাইয়া দিব দান করা বন্ধ কইরা দাও আল্লাহ সম্পদ কমাইয়া দিব এক সম্পদ শেষ হবে কি হবে না আমি জানি না তবে আমি আল্লাহ তালার হুকুম মান্য কইরাছি জাকাত বন্ধ করতে পারবো না বলে কেন বলে আল্লাহর হুকুম অমান্য করলে জাকাত দেওয়া বন্ধ করলে আল্লাহ এটার প্রতিদান আমারও দিব আমি দুনিয়াতে কষ্ট পেয়ে মারা যাব বলে আল্লাহ কইছে জাকাত দেওয়া বন্ধ না করলে সম্পদ কমত না দান করা বন্ধ না করলে সম্পদ কমত না কয় আমি জাকাত দিব সম্পদ কমলে কমবে না কমলে নাই আমি ইন্তেকাল করার পর আমার সব সম্পদ আল্লাহর রাস্তায় হাওলা করে দিলাম মুসা নবী কয় আর একটু সামনে গেলাম যাওয়ার পর এক গরিব মহিলার সাথে দেখা গরীব মহিলা ডাক দিয়ে মুসানবি আল্লাহর সঙ্গে কথা বলতে যাও বলে হ্যাঁ বলে আমার আল্লাহর কই বানি আল্লাহ কেন আমার এত গরিব বানাইছে আমার ভালো কোনো খাবার খাইতে পারি না সুন্দর জামা কাপড় পড়তে পারি না আল্লাহর কই বানি রে মুসা পয়গম্বর আল্লাহ যেন আমারে সম্পদ দান করে মুসা পয়গম্বর আল্লাহ তালার কাছে রওনা করেছেন এমন টাইমে তাকায়া দেখে সাথে সাথে মহিলার যে ঘরটা ছিল কুরে ঘরটা একটা তুফান আইসা উড়ে নিয়ে গেছে মুসা নবী আমার আল্লাহ তালার কাছে যায় ডাক দিয়া তো আল্লাহ এই সঙ্গে সাক্ষাৎ মহিলা আমারে কয় ও আল্লাহ এই মহিলার কোনো কিছু নাই সম্পদ নাই মহিলার ভালো করে পড়ার মতো কিছু নাই আল্লাহ কয় মুসারে আমি আল্লাহ তালা মহিলার ঘরটাও তুফান দিয়া উড়ে দিছি এটার কারণটা কি আল্লাহ বলে বান্দিটা যা পাইছে তাতে সুক্রিয়া আদায় করে না আরে আপনার যা সম্পদ আছে যেই বাড়ি আছে যেই গাড়ি আছে যেই সম্পদ নিয়ে আপনি চলতেছেন এটাতে সুক্রিয়া আদায় করবেন তাইলে আল্লাহ তালা আপনার সম্পদ বাড়া দিবে আল্লাহ কয় মুসা মহিলার বলবা মহিলা যেন আল্লাহ তালা শুক্রিয়া আদায় করে আমি আল্লাহ তালা এই মহিলার প্রশান্তি দান করব মুসা নবী কয়ে যায় মহিলার বললাম শুক্রিয়া আদায় কর কিন্তু মহিলা শুক্রিয়া আদায় করে এখন আর আল্লাহ কবুল করে না কারণটা কি গুণা করতে করতে যদি আপনি আপনার কলবটা শক্ত করে ফেলেন এরপর নেক আমল করলে এগুলা দিয়ে আপনি মাপ পাইবেন কিনা এটার কোনো গ্যারান্টি নাই পয়গাম্বর ডাক দিয়া বলতেছে আর সামনে গেলাম তিন রাস্তার একটা মাথা পায়া এ জায়গায় দেখলাম পাও নাই হাতও ঠিক মতো নাই একটা ল্যাংরা আতুর মানুষ বসা আমি তার সামনে যাওয়ার সাথে সাথে সে আমার ডাক দিয়া কয় পয়গাম্বর মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতে যাও বলে হ্যাঁ বলে আল্লাহর সঙ্গে যে তো কথা বলতে যাও আমার আল্লাহর জিগাই বানি আমার পাও নাই হাঁটতে পারি না হাত নাই কর্ম করতে পারি না তো আমার আল্লাহ আমার এই জাগার মধ্যে ফালাইয়া রাখছে মেঘের মধ্যে দিছি রোদ্রের মধ্যে শুকায় আল্লাহ তালা আমার যে বানাইলো আমার দিয়া তো কোনো কাম হয় না আল্লাহ আমারে কি লেখা বানাই সাল্লার জিগাই বানি মুসানবি আমার আল্লাহর কাছে যা জিগায় ও আল্লাহ এই ও লুলা ব্যক্তি পাওনাই পঙ্গু ব্যক্তি জিজ্ঞাস করছে তুমি তার কি লেখা এই ব্যক্তি তো দুনিয়ার জমিনের মধ্যে আমনে পড়া রয়েছে জানতে চাইছে আমার আল্লাহ ডাক দিয়া কয় মুসা

বেদার হয়ে যাবেন না এ বলতেছে আলহামদুলিল্লাহ ওই ব্যক্তি ডাক দিয়া কয় আলহামদুলিল্লাহ মুসা পয়গাম্বর কয় কিরে পঙ্গু ব্যক্তি তোমারে বললাম তোমারে দিয়া জাহান নামের সিদ্ধ আল্লাহ বন্ধ করব তুমি পড়লা আলহামদুলিল্লাহ সে ডাক দিয়া কয় আমার দুনিয়ার কোন কাজে লাগিয়ার না লাগি যে আল্লাহ আমারে বানাইছে আমি তো আমার আল্লাহর কাজে লাগমু এটার লাগি আমি আলহামদুলিল্লাহ কইছি ওই আল্লাহ তো আমারে দিয়া জাহান নামের আগুন জাহান নামের আগুন জাহান নামের আগুনের ছেদ্র বন্ধ করব এই মুসা পয়গাম নম্বর ডাক দিয়া তো আমি তার দিকে তাকাইলাম সে যখন আলহামদুলিল্লাহ বলল সাথে সাথে তার হাত নাই হাত গজায় গেছে পাও নাই পা গজায় গেছে আমি এটা তাকায়া পরবর্তী দিন আল্লাহর কাছে প্রশ্ন করলাম আল্লাহ এ ব্যক্তির হাত পাও ছিল না তুমি সাথে সাথে তার হাত পাও দান করছো কারণটা কি কারণটা কি আল্লাহ কয় মুসা জাহান্নামের কথা শুনি আমি আল্লাহরে খুশি করার জন্য বলছে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তার প্রতি খুশি হইয়া এই হাত পাও দান করে আপনারা বলেন আল্লাহ তালার সুক্রিয়া আদায় করলে আমার আল্লাহ আমাদেরকে বর্তমান পরিস্থিতি থেকে এর চাইতে ভালো পরিস্থিতি দান করতে পারে কি পারে না মুসাফ একম্বর ডাক দিয়া বলেন সামনে গেলাম ডাইনে তাকাইলাম কোন মানুষ দেখি না বামে সামনে পেছনে কোনো মানুষ দেখি না কিন্তু গুন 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 কান্নার আওয়াজ শুনতেছি আমি অবাক হয়ে গেলাম আমি কান্নার আওয়াজ শুই জিজ্ঞাসা করলাম কান দেখে পাহাড়ের বড় একটা পাথরের ভিতর থেকে আওয়াজ আসতেছে মুসা কোনো মানুষ কান্দে না আমি পাথর কান্দি এ পাথর কান্দ কেন বলে আল্লাহ তালা তো আমার দুনিয়ার কোনো কাজের জন্য বানায় নাই আল্লাহ তালা আমারে । দুনিয়ার জমিনের ভিতরে এমনি ফেলায় রাখছে আল্লাহর জিগাই বানি আমার আল্লাহ তালা আমার কেন দুনিয়ার জমিনে এমনি রাখছে ওই মুসা পায়গাম্বর ডাক দিয়া কয় আল্লাহ তারে পাথর বানে এমনি কেন রাখছেন আল্লাহ তালা জানে দেয় পায়গাম্বর ও পায়গাম্বর পাথর রে জিগাও কেন কান্দে পাথর কান্দে জাহান নামের ভিতরে এই পাথরগুলা গুলা দিয়া জাহান নামের লাকড়ির মতো তৈরি করে জ্বালাইব আল্লাহ তালার খবর শুইনা মুসা

আমি আল্লাহ তালা এ পাহাড়টাকে মর্যাদাওয়ালা পাহাড় বানাইয়া দিলাম এ পাথর গুলারে মর্যাদাওয়ালা পাথর বানাইয়া দিলাম হাইরে মুসলমান হাইরে ইমামদারের দলেরা ও টাঙ্গাইলের পিচুরিয়ার বাবারা মুসানবী কার একটু সামনে গেলাম গাছের দিকে তাকাইলাম একটা পাখিরে দেখতেছি ডাকতেছে ইয়া করুল ইয়া করুল ইয়া করুল আমি পাখিরে বললাম পাখিরে ইয়া করুল বইলা বইলা কি ক কি ডাক পাখি কয় আল্লাহরে ডাকি মুসানবী কয় আল্লাহ তো কোনো নাম ইয়া করুল নাই আল্লাহর নাম আছে ইয়া তুমি কেন ইয়া করুল বলো এ পাখি ইয়া করুল না শুদ্ধ করে পড়ো ইয়া পাখি কষ্ট করে করে পড়ে ইয়া কারিম ইয়া পরে আর মাথাটাকে গাছের ডালের সাথে জোরে জোরে বাড়ি দিতেছে মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতে গেছে আল্লাহ তাআলা মুসা নবীর সঙ্গে কথা বলে না মুসা জিজ্ঞাস করে আল্লাহ আপনি যে আমার সঙ্গে আজকে কথোপকথন করেন না কারণটা কি বলে মুসা তুমি আমার একজন জাকের বান্দা আমি আল্লাহরে স্মরণকারী বান্দারে কি রাস্তা দেখা দিস বান্দা তো এখন তার মাথা ফাটা ফেলতেছে বলে আল্লাহ কোনটা বলে আমার সৃষ্টির একটা পাখি আমি আল্লাহরে ইয়া করুল বইলা ডাকত তুমি যে তারে বলছো ইয়া কারিম বইলা ডাকতে সে তো তার মুখ দিয়ে ইয়া কারিম আনতে পারে না আমার নামটা ডাকতে কষ্ট হয় বিদায় মাথাটারে গাছের ডালের সাথে বাড়ি দিয়ে আসে তার জীবন ত্যাগ করতেছে

সাবধান সতর্ক বান্দা আল্লাহর নামটা তুমি বেশি বেশি করে স্মরণ করবা কলবের মধ্যে রসুলের পাকের স্মরণ রাখবা মুসা পয়গাম্বর ডাক দিয়া কয় আর একটু সামনে যাইলাম সামনে যাইয়া আমি লক্ষ্য করে দেখলাম এই জায়গার মধ্যে হাঁসগুলা একবারে দাঁড়ানো কোনো পানি নাই শুকনো হাঁসগুলা আমি পয়গাম্বর ডাক দিয়া কয় পয়গাম্বর আল্লাহর দিগাই বানি আমার আল্লাহ তালা কোন দিন বৃষ্টি দিব মুসা পয়গাম্বর সামনে যাইয়া মৃত্যুর পর্বতে আমার আল্লাহর জিগে আল্লাহ হাঁসগুলা জিজ্ঞাসা করছে কখন বৃষ্টি দিবা আল্লাহ কয় সর্বনিম্ন তিন বছর বৃষ্টি হবে না পয়গাম্বর আয়েশা ডাক দেয়া কয় ও হাঁস আল্লাহ বলছে তিন বছর বৃষ্টি হবে না তিন সিজন বৃষ্টি হবে না হাঁসগুলার জবান দিয়ে আলহামদুলিল্লাহ বলছে সাথে সাথে আল্লাহ বৃষ্টি দান করে দিছে মুসা বর কয় হাঁসগুলার সামনে আমি শরমিন্দা হয়ে গেলাম এবার মুসা পয়গাম্বর কয় আমি সাথে সাথে আমার আল্লাহ তাআলার কাছে বললাম ও আল্লাহ আপনার কাছে ফরিয়াদ গো আল্লাহ আপনি না বলছেন দীর্ঘ তিন বছর তিনছি জন আপনি বৃষ্টি দিবেন না হাঁসগুলার সামনে দেয়া বলতে সাথে সাথে বৃষ্টি পড়ছে আল্লাহ কয় মুসা যখন বলছো আমি আল্লাহ তালা বৃষ্টি দিব না তখন যেই হাঁসগুলা কি বলছে বলে বলছে আলহামদুলিল্লাহ মুসারে আমি আল্লাহ তালা বান্দার আলহামদুলিল্লাহ খুশি হইয়া ওই বান্দার ওই হাঁস জাতি গুলার বৃষ্টি দিয়া তাদের রুহু ঠান্ডা করেছি আমি জানতে চাই ও আমার বাবারা আপনারা যারা টাঙ্গাইলের পিচুরিয়া জান্নাতের বাগানে বসে গেলেন আমার আল্লাহ চাইলে আপনারা আমার আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায়ের মাধ্যমে আমাদের সকল খাতি আল্লাহ পূরণ করে দিতে পারে কি পারে না সুনিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন আমাদের সাথে থাকুন